পরে কোনা সুবহানাল্লাহ। এরে মা খাদিজাতুল কুবরা দেখতেছে আল্লাহর হাবিব একটা পাথর মোবারক মাথা মোবারকের নিচে দিয়া আল্লাহর হাবিব ময়দানে শুইয়া রয়েছে। জোরে জোরে কোন সুবহান। মা খাদিজাতুল কুবরা নজর কইরা দেখলো বকরি ছাগলগুলি ঘাস খাইতেছে, আর চারদিকে চারটা বাঘ ওই বকরি দুম্বাগুলি পাহারা দেয়। কোনা সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনা দেখিয়া উনি শান্ত হয় নাই। মা খাদিজাতুল কুবরা দেখতেছে দয়াল নবী যেই যেই জায়গাটার মধ্যে শুইয়া রইছে, আল্লাহর হাবিবের উপরে আকাশের মধ্যে একটা মেঘের খণ্ড ছায়া দিয়া রাখছে, রৌদ্রের আলো আমার দয়াল নবীর চেহারা মোবারকে পড়ে না। কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মুর্শিদ কেবলার আগমন, দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেবের আগমন, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, ইয়ার শুভেচ্ছা স্বাগতম, জিন্দাবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাজানো মা খাদিজাতুল কুবরা নজর কইরা দেখতেছে আল্লাহর হাবিবের উপরে একটা মেঘের মালা আবাইসা ছায়া দিয়া রাখছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা নজর কইরা যখন এই দৃশ্যগুলি দেখলো, মা খাদিজাতুল কুবরা কয়, হায় রে, যারে আমি নিজের রাখালের বেশে রাখলাম, যারে আমি রাখালদের দায়িত্ব দিলাম, আসলে তো দুনিয়ার সাধারণ মানুষ না, আমি তো জীবনের যৌবন সমস্ত কিছু বরবাদ কইরা ফালাইলাম। মা খাদিজাতুল কুবরা হয়রান হইয়া গেল, পেরেশান হইয়া গেল, এরে আমি এমন কি কাজ করলাম, এত দুনিয়ার সাধারণ মানুষ না। সুবহানাল্লাহ। যারে আকাশের মেঘমালা ছায়া দিয়ে রাখে, যার প্রেমে বাঘ চতুর্দিকে আমার দুম্বা ওট বকরিগুলি পাহারা দেয়, রহমতাল্লিল আলামিন নবী ঘুমায়। করা সুবহানাল্লাহ। এত দুনিয়ার সাধারণ মানুষ না, এরে এই কাজে রাখা যাবে না। বিশাল ঘটনা। শেষ পর্যন্ত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে আইসা আল্লাহর হাবিবের পাশে বসলেন। কনা সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব যেহেতু রহমত আল্লিল, জোরে কোন শাফিউল, দয়াল নবী মনের খবর জানেনি। সুবহানাল্লাহ কন, নবীজি মনের খবর জানেনি? জানে, আল্লাহ জানাই দিছে। সুবহানাল্লাহ কন মিয়া। যেহেতু আল্লাহ বলতেছে না আলিমুল গাইবি ফালা ইউযহিরুহু আলা গাইবিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। জোরে জোরে কোন সুবহান। রে আল্লাহ কয় এলমে গায়েবের খবর, আল্লাহর যেই এলেমটা গায়েবটা আছে, অদৃশ্যের খবরটা আল্লাহ মনোনীত রসুল ছাড়া কাউকে জানায় না। কনা সুবহানাল্লাহ। তাই রহমত আল্লিল আলামিন নবী আল্লাহর মনোনীত কিনা? জোরে কন না, আল্লাহর মনোনীত কিনা? হায় রে রহমত আল্লিল আলামিন নবী মা খাদিজাতুল কুবরার মনের মধ্যে কি হইতেছে রহমত আল্লিল আলামিন নবী সেটা দেখতে পায় কোন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার মানুষ বলি মুখ যে মনের আয়না, ঠিক কিনা? মুখের মুখটা যে কি মনের, চোখ যে মনের কথা বলে, ঠিক না? কারণ মানুষ যদি চুরি করে, কেউ যদি ধরা খাইয়া যায় কারো সামনে, তখন বোঝা যায় যে আসলে যদিও সে না বলে, চোখে বোঝা যায় যে বিলাই যে আসলে হুট শুটকি চুরি করছে, ঠিক নিও? বিলাই কি চুরি করছে, শুটকি যে খাইছে, এটা মালিক দেখার সাথে সাথে দৌড় দিতেছে, না কইলেও জানে, ঠিক কিনা? মন যে মনের মনের আয়না হইল এই চেহারা, মুখটা মলিন হইয়া গেলে বুঝতে হবে মনের মধ্যে কি যন্ত্রণা আছে। মুখটা যদি আনন্দে ভরপুর থাকে, চেহারাটা যদি ফুটফুট থাকে, বুঝতে পারেন যে তার মনের মধ্যে শান্তি আছে। কনা সুবহানাল্লাহ। আমার আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন নবী মা খাদিজাতুল কুবরার মনের খবর জানে। মা খাদিজাতুল কুবরা কয়, নবী গো, আমি আল্লাহর হাবিব রহমতাল লিল আলামিন আপনার কাছে একটা কথা বলতে চাই। কনা সুবহানাল্লাহ। মা ডাক দিতে দেরি, আল্লাহর হাবিব রহমতাল লিল আলামিন কয়, খাদিজা তুমি তো হইলা এখন শরীয়তে মুহাম্মদিতে আমার মনিব। কনা সুবহানাল্লাহ। কারণ আমি যেহেতু চাকরি করি, ঠিক কিনা? মা খাদিজাতুল কুবরা কয়, নবী গো, আমার মনের মধ্যে এমন একটা আশা আকুতি মিনতি আছে, আপনি মায়ার নবী রহমতাল্লিল আলামিন নবীর কাছে একটা অনুমতি আমি নিতে চাই। যদি আপনি রাজি থাকেন ইয়েস বলবেন, যদি আপনি রাজি না থাকেন নট বলবেন। কনা সুবহানাল্লাহ। ইয়েস not দুইটার একটা বলবেন। যদি আপনি রাজি থাকেন ইয়েস বলবেন, আর এই ইয়েস বলাটা আমি দুনিয়ার সমস্ত মানুষকে জানাইয়া দেব। কোন সুবহানাল্লাহ। আর যদি আপনি রাজি না থাকেন আমি এইটা গোপন রাখবো, আমার মনের মধ্যে কেয়ামত হইয়া যাইব, দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করতাম না। নবী গো, আর যদি আপনি রাজি থাকেন সেইটা আমি আরবের মানুষকে জানাইয়া দিমু। আল্লাহর হাবিব চিন্তা করতেছে, কি জানি বলে, হয়তো বিদেশ টিদেশ পাঠাইব আর কি মনে হয়, কাজে মনে হয় ভালো দেখছে, মনিবে খুশি হইয়া বিদেশ পাঠাইব। কই পাঠাইব? আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদ মাদাল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দয়াল নবী কয়, খাদিজা কি কথা তুমি বলবা? মা খাদিজাতুল কুবরা কয়, নবী গো, আমার ঈমান হইয়া গেছে, আপনি দুনিয়ার সাধারণ মানুষ না। নবী গো, আপনার বয়স পঁচিশ বছর, আমার বয়স চল্লিশ বছর। আপনি মদিনার কামলিওয়ালার সাথে আমার বাকি হায়াতে জিন্দিগিটা আপনার স্ত্রী হইয়া আপনার কলবে আমার জীবনটা বিসর্জন দিয়া মরতে চাই। জোরে জোরে কোন সুবহান। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী, মায়ার নবী ডাক দিয়া কয়, খাদিজা রে, আমার একজন গার্জিয়ান আছে। সুবহানাল্লাহ কোন। কি আছে? আমার গার্জিয়ান আছে, আমার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো দুনিয়ায় আছে। কোনা সুবহানাল্লাহ। এরে আমার একটু সময় দাও, আমার চাচা আমির হামজার থেকে আমি একটু অনুমতি নেই। কোনা সুবহানাল্লাহ। যাইয়া ডাক দিলেন, চাচা খাদিজাই তো এমন এমন বলতেছে। কয়, বাতিজা তুমি কি কইছো? কয়, চাচা আমি তো রাজি হইলাম না। কয়, রাজি হও না কেন? দুনিয়ার মানুষ তো এমনি তো বিয়া করে আলাই, ঠিক নিও। এখন আমরা আগে কি করি, কাজী অফিসে লইয়া যাই, ঠিক না? গার্জিয়ান লাগে না, আগে বিয়া শেষ করো, তারপরে আইয়া আব্বার এক বেড়ায় কইতাছে, কয় আব্বা বিয়া তো করছি। কি করছি? ও বিয়া করে বালাইছি। আরে কস কি? কয় আব্বা সরি। কি কয়? হন কয় সরি। আরে সরি কি? কয় ভেরি ভেরি সরি। ঠিক নিও। কারে কস কি? কয় আব্বা মাফ কইরা দেন। ঠিক না? ঠিক না? বর্তমানে এরকম চলে না? বাজার আমার আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমির হামজার কাছে অনুমতি ছাড়া বিবাহের প্রস্তাব দেয় নাই। আমির হামজা কয়, বাবা কি শোনাইলা? কয়, আমি তো রাজি হইলাম না, আপনার গার্জিয়ান আছে, আপনি যদি বলেন আপনি রাজি থাকলে আমিও রাজি। কনা সুবহানাল্লাহ। আমির হামজা ডাক দিয়া কয়, বাতিজা মোহাম্মদ, ও বাতিজা, মা খাদিজাতুল কুবরা আরবের ধনাঢ্যদের মধ্যে একজন। কনা সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরার বয়স চল্লিশ বছর চলে, তোমার বয়স পঁচিশ বছর, এইটা তো হইতে পারে না। কনা সুবহানাল্লাহ। এই বিয়া হবে না, এই বিয়া হবে না। এবার দয়াল নবী জানাইয়া দিল, কয় বাতিজা, তবে একটা শর্ত, আমারে তিন দিন সময় তুমি দিতে হবে। সুবহানাল্লাহ কন। কয়দিন? আল্লাহর হাবিব খাদিজার কাছে যাইয়া কয়, বিয়া হবে না, সময় দিতে হবে আমাকে তিন দিন, এটার ফাইনাল একটা রেজাল্ট আসবে। সুবহানাল্লাহ কন। মা খাদিজাতুল কুবরা তিন দিন যেন তিন হাজার বছর চইলা গেছে। আল্লাহর হাবিব তিন দিন পরে যখন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর হাবিবের ডাক দিয়া কয়, বাতিজা মুহাম্মদ, ও বাতিজা মুহাম্মদ, মা খাদিজাতুল কুবরার সাথে তোমার বিয়া হবে। কনা সুবহানাল্লাহ। আরো আস্তে কর সুবহানাল্লাহ। মনে হয় আপনার করে বেন্যাওয়ালা খানা দেওয়ান লাগবো, কি কন? বাতিজা কি কইলা, চাচা কি শুনাইলেন? কয়, হ্যাঁ আমি এটা সিদ্ধান্ত নিয়েছি। আপনি তো বললেন বিয়া হইতে পারে না, আবার বলতেছেন এই জবান দ্বারা বিবাহ হবে, তার কারণ কি আমি জানতে চাই। করা সুবহানাল্লাহ। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়া, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব প্রশ্ন করার সাথে সাথে আমির হামজা বলতেছে, বাতিজা আমি আজকে তিন দিন ধরে চিন্তা ভাবনা করলাম, আমি যখন দুনিয়ায় থাকবো না, তোমার অন্যান্য চাচারা যখন দুনিয়ার মধ্যে থাকবে না, মক্কার মানুষেরা এমন একটা সময় তোমার উপস্থিত হইয়া যাইবে, মক্কার মানুষেরা তোমার বিরুদ্ধে লাইগা যাইবে। যারা তোমারে আজকে রহমত লিল আলামিন কয়, তারা কিছুদিন পরে তোমারে ফাসেক বলবে, বন্ড বলবে। জোরে সোরে কন নাউজুবিল্লাহ। ও ভাতিজা মুহাম্মদ, ওই টাইমে মা খাদিজাতুল কুবরার সমস্ত সম্পত্তি তুমি মুহাম্মদ ইসলাম ধর্মের কাজে ব্যয় করার জন্য বিশাল একটা সম্পদ হয়ে যাবে। কনা সুবহানাল্লাহ। ভাতিজা মুহাম্মদ, খাদিজাতুল কুবরারে তুমি প্রস্তাব দিয়ে দাও। কনা সুবহান।